আফটারনুন, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি কানাডা থেকে বলছি। আমি থাকি এডমন্টন নামের একটা ছোট জায়গাতে। এটা খানিকটা ওয়েস্টের দিকের একটা প্রভিন্সের জায়গা। যাই হোক, আজকের ব্লগটা দেখে আর সাজগোজ দেখে তো এতক্ষণে বুঝতেই পেরে গেছেন যে আমাদের এখানে বাঙালিরা সবাই মিলে যে নিউ ইয়ার মানে বর্ষবরণ উৎসব কিভাবে পালন করলাম সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই হলটা আমার ব্লগে এর আগে অনেকবার দেখেছেন, এখানেই আমাদের দুর্গাপুজো হয়। তো সেই যে হলটাতেই এই ভাড়া করা হয়েছে, আর এখানে সব বাঙালিরা আজকে একত্রিত হয়েছে বর্ষবরণ মানে পয়লা বৈশাখের অনুষ্ঠানের জন্য। সব বাঙালিরা মিলে এখানে আজকে ওই আর কি একটু বর্ষবরণের অনুষ্ঠান হবে। সব একসাথে হই হুল্লোড়, খাওয়া দাওয়া, গল্প গাছা চলবে। এখানকার যারা বাচ্চা টাচ্চারা আছে তারা সবাই মিলে একটু একটু নাচ গান কবিতা যে যেমন পারে তেমন একটু করবে। আর এখানকার আরও অনেক শিল্পী আছে, লোকাল যারা শিল্পী ধরুন, যারা হয়তো ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকে আর কি তারা গান টান করতো, তো তারাও আজকে একটু সুযোগ পাবে এই সুযোগে একটুখানি সব কিছু ঝালিয়ে নেবার। আর আমরাও একটু সুযোগ পাবো একটু দেশি স্বাদ, একটু পয়লা বৈশাখের অন্যরকম একটা দিনের জন্য। তো এখানে তো জানেনই, যেহেতু পয়লা বৈশাখ এবারে একটা উইকডেজের মধ্যে পড়েছিল, তো সেই জন্য একটু অসুবিধেই ছিল আর কি আমাদের সবার। তো সেই জন্য সামনের যে রবিবারটা আমরা পেয়েছি তাতে এই অনুষ্ঠানটা হচ্ছে। মানে আজকে শনিবার, শনিবার এই অনুষ্ঠানটা এখানে আর কি করা হয়েছে, কেননা উইকডেজে তো সবারই কাজ থাকে। তো এই প্রবাসে এই একটা সমস্যা জানেন তো, আমরা শনি রবিবার না হলে কোনো অনুষ্ঠান চট করে আসতে পারি না। এই দেখুন, আমাকে খবর দিয়ে আমার বন্ধু একেবারে আমাদের আমার জন্য বাইরেই দাঁড়িয়েছিল শুভ নববর্ষ বলবে বলে। তো এই আমার নতুন বন্ধু শর্মিষ্ঠা। চলুন ভেতরে যাওয়া যাক, তো দেখি অনুষ্ঠান কি কি চলছে। এর মধ্যে তো গান আছে, যত ধরুন লোকগীতি আছে, আর কিছু যেমন ধরুন পয়লা বৈশাখের গান, এসো হে বৈশাখ বা এই ধরনের যে গানগুলো, সেগুলো না হলে তো ঠিক বৈশাখ বৈশাখ লাগেই না। তো এই যে হলটা তো আপনারা দেখেইছেন আগে। আজকে যে খুব এক মানে ভীষণ ভিড় হয়েছে তা নয়, তবে হ্যাঁ বেশ অনেক লোকজনই আমাদের মতো এখানে জড়ো হয়েছে। এইরকমভাবে চেয়ার পাতা আছে যাতে এসে লোকজন বসতে পারে। আর ওদিকে চলছে চায়ের আয়োজন। বাঙালি চা খাবে না তাই কি কখনো হয় বলুন? তো এই আজকে একটু আবার হাওয়াটাও চলছে, কিন্তু খুব সুন্দর রোদ্দুর দিয়েছে। তো এইরকম একটা বিকেল আর এই সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যা ভীষণ ভালো লাগছে কিন্তু। তো এইটাগুলো হচ্ছে আমাদের যে একসাথে সবাই মিলে আর কি গানছে গাইছে, তো সেই ধরনের গান টানই চলছে বেশ কিছু। আর যারা আর কি চা প্রেমী আমার মতো, তারা ওখানে গিয়ে চা খাচ্ছে মাঝে মাঝেই। আর কিছু লোক এই আর কি ছবি টবি তুলছে, বাচ্চারাও খুব হই হুল্লোড় করছে জানেন, খুব এনজয় করছে। যদিও আমার এখনও যে আমার বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে বলে এখনও শান্ত হয়ে পাপার কাছেই বসে আছে।
তো এখনও তারা সেরকম বোধহয় বন্ধু খুঁজে পায়নি। কর্তা গেছে চা আনতে নিজের জন্য। তো আর এখানে আজকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো আমাদের অনেকেরই আর কি, যেমন ধরুন নিজের নিজেদের যে সংস্কৃতিতে খাওয়া দাওয়াটা কিন্তু একেবারেই নিজেদের মতো। মানে ধরুন আমরা যারা এই পশ্চিমবঙ্গের লোক তারা দেখেছি কিন্তু আমরা মাংস ভাত বা মাছ ভাত এরম ধরনের খাই। আবার বাংলাদেশের অনেকেরই দেখেছি যেমন পান্ত ভাত, ইলিশ মাছ ভাজা বা ইলিশ মাছ এই ধরনের একটা খাবার রেওয়াজ আছে। তো আজকে এখানে শুনলাম না পান্ত ভাতটা রাখেনি, ভাত রেখেছে আর তার সাথে মাছ, মানে ইলিশ মাছ রেখেছে, একটা ওই সব মিশানো একটা তরকারি, ডাল, এইরকম ধরনের আর কি খাবার দাবার। আর মিষ্টি তো থাকবেই, মিষ্টি না হলে তো হবে না। ওই দেখুন আমার ছেলে মেয়েগুলো উঠে পড়েছে, এরাও আজকে একটুখানি আর কি গান গাইবে। গানগুলোর আপনাদের শোনালাম না, কেননা এদের এমনিতেই যে খুব বেশি উচ্চারণটা পরিষ্কার তা নয়, তার উপর আবার বিদেশে, তো বাংলা যে বলার সেটা আমাদের থেকে একটু এদের অন্যরকম। সেই গান শুনিয়ে আপনাদেরকে বিরক্ত করলাম না, খুব একদম উচ্চমানের কিছু গায় না। আর তবে এই যে স্টেজে ওঠা, এটাও কিন্তু একটা বড় ব্যাপার, এটাতেও একটা ভয়ও কেটে যায়। আর মানে এই যে অংশগ্রহণ করাটা, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। তো আমি এইটুকুতেই খুশি। তো ওই দুজনে মিলে একটা গান গাইবে, আর শ্লোকের একটা যদিও কবিতা আছে, ওই অবাক কাণ্ড যেটা সুকুমার রায়ের ছিল, ওই কবিতাটি শ্লোকের আছে। চলুন আমিও আজকে একটুখানি চা দিয়ে গলা ভিজিয়ে আসি, গলা একটু চা খেয়ে নিলাম। সবাই জটলা বেঁধে যে যার মতো করে বন্ধুরা বান্ধব সবাই মিলে আর কি হৈ হৈ করছে। আর এই দেখুন আমাদের গুন্ডাটা সিঁড়ি দিয়ে উঠছে নামছে, নিচে আর কি খাওয়ার অনেক সময় ব্যবস্থা থাকে, তো সেই জায়গা থেকে বারবার উঠছে নামছে। আর এই হলো চায়ের সরঞ্জাম, এখানে রেডিই থাকে, মানে এই চাটি করাই আছে গরম থাকবে বলে। আর চিনি আর এরকম আপনার দুধ রাখা আছে। বানিয়ে যে আমাদের যেভাবে সেই অর্থে কিন্তু এখানে চা করাটা নয়, এমনি এইভাবে রাখা আছে, যে যেমন পারছে খাচ্ছে দাচ্ছে আর কি। আর এই দিক দিয়ে গেলে ওই দেখুন সেই হচ্ছে হিন্দু মন্দির, যেটাতেও অনেকবার আপনাদের নিয়ে গিয়েছি। তো এই ওদিক থেকে এটা একেবারেই পিছনের দিকে, তো দেখা যায় বেশ এই পার্কিং লট থেকে। আর এমনিতে এই জায়গাটা একটু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আর কি। চলুন বন্ধু বান্ধবদের সাথে একটু গল্প করি, থাকুন আমার সাথে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে পাশে চলবেন। অনুরোধ রইল সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেওয়ার জন্য। যদি আমার চ্যানেলকে ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে একটুখানি শেয়ার করে দেবেন। এই দেখুন ছোট ছোট বাচ্চা ছেলেদের এইরকম গান হাসি মজাতে বেশ ভালোই লাগছে। আর এই যে বাচ্চাগুলো কিছু বুঝুক না বুঝুক ছুটে ছুটে কত খেলছে, এটাও একটা বিশাল বড় পাওনা। নাহলে তো এখানে সবাই যে যার মতো করে ব্যস্ত, তাই না? এই পয়লা বৈশাখের পর এরপর আবার এরকম গেট টুগেদার কবে পাবো জানি না, বোধহয় সেই পুজো অবধি আবার অপেক্ষা করতে হবে। এই এক মুশকিল। বা মানে বাইরে জানেন তো প্রবাসে থাকার মানে বাকি কাজে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই, এই যে কালচারগুলোর প্রোগ্রামে আমরা সবসময় কিন্তু হেসে হাজিরও হতে পারি না, আবার করেও ওঠা যায় না।
বাচ্চাগুলো বেশ খেলছে, এত মজা লাগছে দেখতে সে কি বলবো। আবার এই ছোট্ট মেয়েটা দেখুন কি সুন্দর আবার শাড়ি পরেছে, তো শাড়ি মাঝে মাঝেই খুলে যাচ্ছে, সেটিকে আবার মামা তার ঠিক করে দিচ্ছে। বেশ ভালো লাগছে আজকের দিনটা। আপনারা কে কীরমভাবে পয়লা বৈশাখের মানে বর্ষবরণ উৎসব অনুষ্ঠান করলেন আমাকে জানাবেন যদি, তাহলে আমার ভালো লাগবে আর কি, যে হ্যাঁ আপনারা দেখছেন বা অনুষ্ঠান কে কীরকম করলেন। আর আবার এই দেখুন ছোট্ট ছোট্ট এই পুচকি মেয়েটা আবার মোবাইল দিয়ে অন্য বন্ধুর আবার ফটো তুলে দিচ্ছে। এই জেনারেশন কত আগিয়ে, তাই না? আমরা কোথায় মোবাইল কোথায় কি কিছু জানতামই না ঠিকঠাক মতো। এখন বাচ্চারা ভীষণ অ্যাডভান্স কিন্তু, যাই বলুন। এই যে এখানে আবার গানপত্র চলছে, আমি আবার একটু সামনে থেকে ছবি তুলছি। খুব সুন্দর লাগছে কিন্তু আজকের অনুষ্ঠানটা। চলুন দেখাই আপনাদের হলটা। এই দেখুন এত লোকজন কিন্তু এসে হাজির হয়ে গেছে। সবাই একটুখানি টাইম বের করে, এটা এক প্রকারের একটুখানি নিঃশ্বাস নেওয়া আর কি আমাদের জন্য, একটু অক্সিজেন পাওয়া বাকি ব্যস্ততার জীবনের থেকে। এখন সব এখানকার যে লোকাল শিল্পীরা বা লোকাল যে ছেলে মেয়েরা বা ধরুন যারা দেশে গান শিখে এসছে, গানের সঙ্গে যুক্ত, তারা এই দিনগুলো তো ভীষণ মিস করে। তো আজকে এখন এই তাদেরই এখন সব গান টান চলছে আর কি। তো এই যে অনুষ্ঠানটা সেটা মূলত যে বাংলাদেশের যে বাঙালিরা তারা মিলে আর এই আমাদের যে কলকাতার বাঙালিরা সবাই মিলেমিশেই আর কি করা হয়েছে। তো এই যে দাদা দেখছেন তবলা বাজাচ্ছে, ইনিই অ্যাকচুয়ালি কিন্তু এই অনুষ্ঠানটার পুরো আর কি মানে অনেকটাই দায়িত্বে আর কি তিনি নিয়ে থাকেন। তো এটা একটা বিশাল বড় একটা জিনিস যে একজনকে কিন্তু মাথা হতে হয়, একজনকে অনেক কিছু ঝড়ঝাঁটা সামলাতে হয়, তবেই একটা এতগুলো লোকজনকে একসঙ্গে নিয়ে চলা যায়। তো রান্নাবান্নাও অনেক একটাই আর কি এখানে আর করে আর কি ওদের আনতে হয়েছে। আগে যদি ওই হলটাতে রান্নার ব্যবস্থা ছিল, মানে করতে দিত, এখন এরা আর এখানে রান্নাটা তেমন করতে দেয় না। সেই জন্য এরা রান্নাটা অন্য কোথাও, কোনো বাড়িতে বা অন্য কোনো কারোর বাড়িতে বড় যেখানে, সেখান থেকে বানিয়ে এরা এখানে নিয়ে আসে আর কি। তো কর্তার বাচ্চাগুলো একদম পিছনের দিকে চেয়ারেতে বসেছে। এরা হচ্ছে সেই যে স্কুলে যারা লাস্ট বেঞ্চে বসতো ছাত্রছাত্রী ছিল, এরা হচ্ছে ঠিক সেরকমই। তো পিছনের দিকে বসলে এদের নাকি খুব ভালো লাগে, সামনের দিকে বসলে নাকি ওদের এদের মনে হয় যে সবাই বোধহয় ওদের দিকেই তাকাচ্ছে। তো পিছনের দিকেই বসে আছে। তো ওইখান থেকে মাঝে মাঝে গিয়ে চাটা খেয়ে আসছে। যদিও খাবার টাবার দিতে দেরিই হবে শুনছি, তো সাড়ে নটা দশটা নাগাদই হয়তো দেবে। আর আর একজন খুব আর কি ভালো শিল্পী, এখানকারই লোকাল শিল্পী, সে আবার আর কি গান করতে আসবে, তার গানটা একটু পরের দিকে আছে। তবে আমাকে এবার বাড়ির দিকে যেতে হবে, কেননা যেহেতু আজকে অনেকটাই রাত্রির হয়ে গেল। আর বাচ্চারাও আমাদের জানেন তো বাইরে খাওয়াটার থেকে বাড়িতে যাই হোক একটু ডাল ভাত আর যাই হোক সেটা খেতে বেশি পছন্দ করে। তো আমি আজকে বাইরে চলে যাব। তো এটাই আর কি আমাদের এই যে আমরা একসাথে বাড়িতেই খাবো ঠিক করে এসেছি। তো একটু আধটু রান্না আমি করেও এসেছি। তো যাই হোক আজকে বাড়ির দিকে রওনা দেবো। আজকে আপনাদের সব কেমন লাগলো জানাবেন কিন্তু।
আজকে একটা কবিতা বলবে সুকুমার রায়ের অবাক কাণ্ড। চলুন শ্লোকের কবিতাটা শুনে নেওয়া যাক। কেমন করবে জানি না, তবে আশা করি এর গলাতে শুনতে মন্দ লাগবে না।
Testing, testing, one, two, three. আমি শুরু করছি, আমি শুরু করছি। অবাক কাণ্ড, কবি সুকুমার রায়। শুনছ শুনছো দাদা, ওই যে কোথায় বন্ধু থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারা দিন না খেলে, চক্ষু নাকি আপনি বোঝে গুমটি গুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তার দুই পরে থাকে, কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে, শোয় নাকি সে মুখ শিওর পানে দিয়ে। হয় কি না হয় সত্যি মিথ্যা, চলো না দেখে গিয়ে।
High five.
Great performance. Great job.
কিন্তু বারবার জিজ্ঞেস করেছে আপনাদের সবাইকে ওর পারফরমেন্স আমার কেমন হয়েছিল আর কেমন লেগেছে আপনার কবিতাটা। যদিও মাইকটা মাঝে মাঝেই সরে যাচ্ছিল, বেচারা বুঝতে পারছিল না ঠিক মতো। যাই হোক, আজকে আমার ভিডিও এইটুকুই ছিল। বর্ষবরণ অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন। সবার সারা বছর ভীষণ ভীষণ ভালো যাক। আর এই আমি একটুখানি ছোটোখাটো একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, সামনেরটা আমার বন্ধু করে দিয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। আবার দেখা হবে এরকমই কোনো ছোটোখাটো গল্প নিয়ে, এখানকার প্রবাসের কানাডার জীবনযাত্রা নিয়ে। কেমন লাগছে প্লিজ জানাবেন কিন্তু।